লড়াইয়ে সামিল ভাষা শহীদদের স্মরণে দুই বাংলা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে যেখানে যেখানে বাংলা ভাষাভাষী মানুষ রয়েছেন, তারাই আজ অর্থাৎ 21শে ফেব্রুয়ারির দিনটিকে বিশেষভাবে স্মরণ করেন। 21শে ফেব্রুয়ারি বিশ্বের সমস্ত বাংলাভাষীদের কাছে একটি আবেগের নাম। এবছরও তার অন্যথা হল না। প্রতিবারের মতো এবারেও পূর্ব মেদিনীপুর জেলার এগরায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এগরা মহকুমা তথ্য ও সংস্কৃতি দফতরের উদ্যোগে এগরা সারদা শশীভূষণ কলেজে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস পালন করা। এদিন এগরা কলেজে এক অনুষ্ঠানের মাধ্যমে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হয়। এদিন অমর একুশ শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়, যেখানে হাজির হন এই অনুষ্ঠানের উদ্যোক্তা তথা মহকুমা ও ব্লক প্রশাসনের আধিকারিকরা। তারা যৌথভাবে ফুল দিয়ে ভাষা শহীদদের শ্রদ্ধা জানান। পাশাপাশি এদিন এগরা কলেজের ছাত্রছাত্রীরা নাচ, গান ও কবিতা আবৃত্তি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে 21শে ফেব্রুয়ারি দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এগরার মহকুমা শাসক মনজিৎ কুমার যাদব, মহকুমা তথ্য ও সংস্কৃতি দফতরের আধিকারিক শাহিন শরিয়ার আনসারি, এগরা কলেজের অধ্যক্ষ ডক্টর দীপক কুমার তামিলি, এগরা 1 নম্বর ব্লকের বিডিও দুর্গাপ্রসাদ ঘোষ, পটাশপুর 2 নম্বর ব্লকের বিডিও শঙ্ক ঘটক সহ বিশিষ্টজনেরা। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R Times নিউজ বাংলা। লড়াইয়ে সামিল ভাষা শহীদদের স্মরণে দুই বাংলা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে যেখানে যেখানে বাংলা ভাষাভাষী মানুষ রয়েছেন, তারাই আজ অর্থাৎ 21শে ফেব্রুয়ারির দিনটিকে বিশেষভাবে স্মরণ করেন। 21শে ফেব্রুয়ারি বিশ্বের সমস্ত বাংলাভাষীদের কাছে একটি আবেগের নাম। এবছরও তার অন্যথা হল না। প্রতিবারের মতো এবারেও পূর্ব মেদিনীপুর জেলার এগরায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এগরা মহকুমা তথ্য ও সংস্কৃতি দফতরের উদ্যোগে এগরা সারদা শশীভূষণ কলেজে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস পালন করা। এদিন এগরা কলেজে এক অনুষ্ঠানের মাধ্যমে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হয়। এদিন অমর একুশ শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়, যেখানে হাজির হন এই অনুষ্ঠানের উদ্যোক্তা তথা মহকুমা ও ব্লক প্রশাসনের আধিকারিকরা। তারা যৌথভাবে ফুল দিয়ে ভাষা শহীদদের শ্রদ্ধা জানান। পাশাপাশি এদিন এগরা কলেজের ছাত্রছাত্রীরা নাচ, গান ও কবিতা আবৃত্তি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে 21শে ফেব্রুয়ারি দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এগরার মহকুমা শাসক মনজিৎ কুমার যাদব, মহকুমা তথ্য ও সংস্কৃতি দফতরের আধিকারিক শাহিন শরিয়ার আনসারি, এগরা কলেজের অধ্যক্ষ ডক্টর দীপক কুমার তামিলি, এগরা 1 নম্বর ব্লকের বিডিও দুর্গাপ্রসাদ ঘোষ, পটাশপুর 2 নম্বর ব্লকের বিডিও শঙ্ক ঘটক সহ বিশিষ্টজনেরা। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R Times নিউজ বাংলা।
লড়াইয়ে সামিল ভাষা শহীদদের স্মরণে দুই বাংলা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে যেখানে যেখানে বাংলা ভাষাভাষী মানুষ রয়েছেন, তারাই আজ অর্থাৎ 21শে ফেব্রুয়ারির দিনটিকে বিশেষভাবে স্মরণ করেন। 21শে ফেব্রুয়ারি বিশ্বের সমস্ত বাংলাভাষীদের কাছে একটি আবেগের নাম। এবছরও তার অন্যথা হল না। প্রতিবারের মতো এবারেও পূর্ব মেদিনীপুর জেলার এগরায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এগরা মহকুমা তথ্য ও সংস্কৃতি দফতরের উদ্যোগে
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, কি বলবেন?
আমি প্রথম 21 ফেব্রুয়ারি যে আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা নিয়ে সবাইকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। এটা যদি আমি দেখব, এখানে আজকের দিন দুটা ইম্পর্টেন্ট জিনিস আছে। একটা শহীদ দিবস নিয়ে আমি এটাকে সেলিব্রেট করে এই অনুষ্ঠান জানাই, যেখানে একটা কখন কখন এটা শোক বিষয় আছে কি 1952 বছর 1952 যে 21 ফেব্রুয়ারি এখানে ভাষা নিয়ে আন্দোলন করার সময় অনেক লোকজন আপনার রক্ত আপনার শহীদ হয়েছে, ওটা নিয়ে আমি এটা সেলিব্রেট করে যে শহীদ দিবস নিয়ে। সেকেন্ড ইম্পর্টেন্ট জিনিস আছে কি এ ইউনেস্কো এ রিকগনাইজ করার জন্য এটা ইয়ে মাতৃভাষা নিয়ে যে আন্দোলন ওটাকে রিকগনাইজ করার পরে এটাকে এক ইন্টারন্যাশনাল মাতৃভাষা দিবস জন্য এটা নোটিফাই করেছে। তার নিয়ে প্রত্যেক মাতৃভাষা নিয়ে প্রত্যেক যে লোকাল ল্যাঙ্গুয়েজ আছে ওটাকে সুরক্ষার জন্য এটা দায়িত্ব নিয়েছে। আর এ নিয়ে আমাকে সবাইকে বুঝতে হবে কি মাতৃভাষা তিনটা মূল ইম্পর্টেন্স থাকে। একটা প্রথম থাকে কি কমিউনিকেশন যেন ইউজ হয়, কি যেখানে আমি আপনি একসঙ্গে বার্তা করতে পারবো, একটা আলাপ করতে পারবো। লেকিন সেকেন্ড আর থার্ড যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস আছে যেখানে মাতৃভাষা খুব ইম্পর্টেন্ট আছে এটা সংস্কৃতি, প্রত্যেক ভাষায় একটা সংস্কৃতি থাকে, ওটাকে প্রিভেন্ট করার জন্য, ওটাকে প্রোটেক্ট করার জন্য, ওটাকে আগে ট্রান্সমিট করার জন্য এটা খুব ইম্পর্টেন্ট আছে। আর থার্ড যেটা আছে প্রত্যেক ভাষায় একটা নিজে একটা নলেজ ব্যাংক থাকে, একটা নলেজ থাকে, ওটাকে প্রোটেক্ট করার জন্য, ওটাকে আগে নেক্সট জেনারেশনকে ওটাকে আগে করার জন্য খুব ইম্পর্টেন্ট আছে। তার নিয়ে আবার আমাকে সবাইকে শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মঞ্জিত কুমার যাদব।
ডেজিগনেশন?
আমি মহকুমা শাসক এগরা।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন, কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর ও এগরা শশীভূষণ কলেজের যৌথ উদ্যোগে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এগরা মহকুমায় যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মহকুমা শাসক মহোদয় সহ দুই ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক। এই দিবসের আমরা নাচ, গান এবং বিভিন্ন আলোচনার মাধ্যমে দিনটাকে আমরা স্মরণ করছি যথাযোগ্য মর্যাদায়।
আপনার নাম?
আমার নাম শাহিন সারিয়ার আনসারি, আমি মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক।